জীবনকে বুঝতে হলে আপনাকে তিনটি জায়গায় যেতে হবে। এক হাসপাতাল, দুই কারাগার, তিন কবরস্থান। হাসপাতালে গেলে আপনি বুঝবেন মানুষ কত অসহায়। অজস্র টাকা পয়সা আছে, তবুও অমানসিক কষ্ট যন্ত্রণায় ধুকে ধুকে মৃত্যুর দিকে এগোচ্ছে কেউ কেউ। তখন আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। দিনের পর দিন যারা আকাশ দেখতে পায় না, অন্ধকার কুঠুরিতে বন্দি থাকে, এদের আত্মার মৃত্যু ঘটেছে অনেক আগেই। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আজকে যে মাটিতে হাঁটছি, আগামীকাল তা আমাদের ছাদ হবে। একটা জীবন ধন সম্পদের পিছনে ছোটে, বৈধ অবৈধভাবে উপার্জনের নেশায় বুঁদ হয়ে শেষবেলায় তো সেই মাটির নিচেই যেতে হবে। অর্জিত পণ্য ছাড়া আর কিছুই তো সাথে যাবে না। তাহলে কেন এত উদ্দেশ্য ছুটছেন? একটু নিঃশ্বাস ফেলার সময় আপনার নেই কেন? হাত মুখ ধুয়ে পবিত্র হয়ে বসে স্রষ্টার প্রতি অবনীত হওয়ার সময় আপনার নেই কেন? যে জীবনটা আপনি পেলেন তার জন্য কৃতজ্ঞতা জানানোর ফুসরত আপনার কেন মিলে না? একটু চিন্তা করুন, জীবনটা প্রতিযোগিতা না। অমুকে ঘরে এসি লাগাইছে বলে আপনাকেও লাগাতে হবে না। আপনার সামর্থ্যর মধ্যে পাকা কিনলে হবে। অমুকের শাড়ির দাম দশ হাজার টাকা বলে আপনার বারো হাজার টাকার শাড়ি কিনতে হবে না। এসব অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার জন্য অনিয়ম, দুর্নীতি সমাজে থাবা গেড়ে বসে আপনার মানসিক শান্তি উধাও করে দেয়। তার চেয়ে কম উপার্জন করুন। দিন শেষে বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান একসাথে ভাত খেতে বসুন। রাজভোগ লাগবে না, সবজি খান আর ডাল খান, গল্প করুন, হাসতে হাসতে গড়িয়ে পড়ুন। বিশ্বাস করুন, এই যে অনাবিল প্রশান্তি, এই প্রশান্তির আপনার প্রতিযোগিতার জীবন নাই। জীবনকে যন্ত্র বানাইয়েন না, খুব অল্প দিন বাঁচবেন, এই বেঁচে থাকাটাই আনন্দময় করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।